আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি কোরবান দিয়ে থাকেন, কোরবানের সামর্থ্য থাকে, তাহলে এই কথাগুলো আপনার জন্য। যাদের সামর্থ্য আছে তারা সারা বছরই গরু কিনে ইচ্ছা করলে জবাই করে খেতে পারেন, খান, কোনো সমস্যা নেই। কিন্তু কোরবান দিচ্ছেন শুধু বছরে একটা দিন, গরিবের হক ভক্ষণ করিয়েন না। তাদেরকে দিন শেষে গরুটা জবাই করে রান, ভালো ভালো গোস্ত, ভালো ভালো জায়গাগুলো আপনি ফ্রিজে ঢুকালেন, আর গরিবদেরকে হাড্ডি আর চর্বি দুই টুকরা ধরিয়ে দিলেন। তারা বাসায় গিয়ে দেখলো এখানে খাওয়ার মতো কিছু নাই, তখন তারা আফসোস করে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে। অথচ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই লোকটা আপনার গেট পাহারা দিছে, কখন আপনি দিবেন। কিন্তু দিন শেষে সে দেখলো, সে হতাশা নিয়ে ফিরে এলো। আপনার জন্য এই ভিডিওটি, একবার চিন্তা করবেন আমরা কি কাজ করতেছি। কোরবান দিচ্ছি একমাত্র আল্লাহ আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলার সম্পূর্ণ কোরবানির বিধানগুলো আমাকে মানতে হবে, যার হক তাকেই দিতে হবে, কারো হক কেউ নষ্ট করা যাবে না, তাহলে কোরবান হবে না। কারণ তারা একটি বছর একটা দিন আপনার কাছ থেকে কিছু মাংস নিয়ে তারা খাবে, তাদের বাল বাচ্চা নিয়ে, সেটা আপনি খাইয়েন না। কারণ আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিচ্ছে, সারা বছর আপনি খেতে পারবেন, আর একজনের হক আপনি নষ্ট করিয়েন না। প্লিজ আল্লাহর দোহাই এই কাজটা করবেন না, তাহলে আপনাদের কোরবানি হবে না।